আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের Calvin Klein denim pant. আমার এখানে এখন ইন হাউস আছে, দেখতেছেন আলহামদুলিল্লাহ ফুল হাউস ভর্তি, টোটাল সাত আটটা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড। এই সমস্ত প্যান্ট সবগুলোই আমাকে রিটার্ন করতে পারবেন যদি না আপনারা দেখেন যে ইনফরমেশনগুলো এই প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে দেব, এর সাথে যদি দেখেন যে কোনো মিল নাই, দেন অ্যান্ড দেয়ার প্রোডাক্টটা আপনি রিসিভ করার সাথে সাথে কুরিয়ারেই চেক করবেন, দেখবেন যদি মিল না হয় ডাইরেক্ট রিটার্ন করে দিবেন। দু তিন মাস, ছ মাস, এক বছর আপনার কোনো ওয়েট করার দরকার নাই, আপনার টাকা আমার কাছে ফেলে রাখার কোনো দরকার নাই। আমার এখানে আছে এখন বিশ্ববিখ্যাত সেই হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের লিভাইজের ডেনিম প্যান্ট, এই ক্যালভিন ক্লিনের রিভিউ তো দিয়ে দিচ্ছি। এরপর আছে আপনাদের এখানে Tommy Hilfiger, Hugo Boss, U S Polo, Peter England, Allen Solly সহ সব বিশ্ববিখ্যাত যে ব্র্যান্ডগুলো আছে সব ব্র্যান্ডের ডেনিম প্যান্টগুলো আমার এখানে অলওয়েজ আপনি সব সময় পেয়ে যাবেন উইথ হান্ড্রেড পার্সেন্ট কিউসি সহ। ইচ্ছা করলে আপনি একটা একটা করে কিউসি করে আমার এখানে এসে এই ভিডিওর সাথে মিলিয়ে মিলিয়ে প্রতিটা পণ্য নিতে পারবেন। আর যদি এক পিস প্রোডাক্ট রিজেক্ট বা ছেঁড়া ফাটা পান, সেক্ষেত্রেও আমরা অবশ্যই আপনাদেরকে চেঞ্জ করে দেই। একটা Carton আনবক্সিং করলাম, দেখলেন কার্টনের মধ্যে ক্যালভিন ক্লিনের ডেনিম প্যান্টগুলো দেখেন আপনারা জাস্ট এভাবে পেয়ে যাবেন, totally super intact, one by one এভাবে ব্র্যান্ডিং পলি করা সহ, এবং এগুলো সম্পূর্ণ টিপ পলি, টোটালটা টিপ পলি। বারবার আপনি ক্লোজ করতে পারবেন, ওপেন করতে পারবেন, এই প্রোডাক্টগুলো পলিগুলো নষ্ট হবে না। এটা যে কতটা অথেন্টিক এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটা জায়গায় আমি গ্যারান্টি দিয়ে দেব। সাইজ, কালার গ্যারান্টি, সর্বনিম্ন কত পিস নিতে পারবেন, spandex গ্যারান্টি, এভরিথিং আপনারা অন্যের সাথে চ্যালেঞ্জ করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো সব এক্সপোর্টের স্টোন ওয়াশ, খুব হাই কোয়ালিটির ওয়াশ, খুব দামি ওয়াশ। প্রতিটা ব্র্যান্ডে এখানে আছে প্রায় সাত আটটা ব্র্যান্ডের প্রোডাক্টে প্রায় বত্রিশটা তেত্রিশটা ওয়াশ আছে, সব famous famous wash, tin wash, export wash, stone wash also দেখছেন। এটা হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ, কতটা ডার্ক ব্লু ওয়াশ, শাইনিনেসটা অলসো আপনি দেখে নেন চমৎকার ভাবে। এবং এগুলো সম্পূর্ণ কিন্তু Slim Fit. এ হচ্ছে তার ফ্রন্ট ভিউটা দেখে নেন আপনি যে কতটা চমৎকার ফ্রন্ট ভিউ। এরপরে এটা লুক লাইক ব্যাক ভিউটা আপনি দেখে নেন যে ব্যাক ভিউটা কতটা চমৎকার একটা ব্যাক ভিউ, পকেটের শেপ গুলো যা একটু পরেই আমি খুব কাছ থেকে দেখিয়ে দিব, সুইং কোয়ালিটি। এটা হচ্ছে তার ব্যাক ভিউ। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে হচ্ছে নাম্বার টু, যেটা লাইট ওয়াশ, চমৎকার একটা লাইট ওয়াশ, একেবারে সকলের পছন্দের একটা লাইট ওয়াশ। এ হচ্ছে লাইট ওয়াশ দেখেন। এ হচ্ছে নাম্বার টু ওয়াশ, দুই নাম্বার ওয়াশ। এরপরে হচ্ছে নাম্বার থ্রি, এটাও হচ্ছে স্টোনের উপর মিড ব্লু ওয়াশ। দেখেন এটার সাথে এটার ওয়াশ মিলবে না, এটা হচ্ছে ডার্ক ব্লু, এটা হচ্ছে মিড ব্লু, এ হচ্ছে মিড ব্লু ওয়াশ। এরপরে হচ্ছে চার নম্বর ওয়াশ যেটা, এটা হচ্ছে একটু টিন টাইপের ওয়াশ, যেটা বিশেষ করে আমেরিকান ইগল লিভাইস করে থাকে, এই ক্যালভিন ক্লিন করে থাকে। এটা হচ্ছে সেই ভিসকস ওয়াশ। এই দেখেন এই টোটাল চারটা ওয়াশ নিয়ে দেখেন, এ ওয়াশের সাথে এ ওয়াশ কোনো মিল নাই। পলি খোলার পরে আপনি ডিফারেন্সটা বুঝতে পারবেন, পলির উপর থেকে তিনটা কিন্তু একই মনে হবে, আমি বলে দেই। আর দয়া করে আপনাদেরকে রিকোয়েস্ট করব মোবাইলের লাইটিংটা একটু বাড়িয়ে নেন, আপনি নিজেই লক্ষ্য করে দেখেন লাইটিং কম অবস্থায় দেখতে কেমন দেখা যায় এবং লাইটিং বেশি বাড়িয়ে দিলে কিভাবে দেখা যায়। লাইটিং বাড়িয়ে দিলেই আপনি অ্যাকচুয়াল কালারটা বুঝতে পারবেন। এ হচ্ছে এভাবে চারটা ওয়াশ, এই চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো এর একটা কার্টুনের মধ্যে পেয়ে যাবেন আপনি শ তিরিশ পিস করে। আর এই সমস্ত হাই প্রোফাইল ব্র্যান্ডের ডেনিম প্যান্ট যারা শোরুমের জন্য, অনলাইন অফলাইনের জন্য বা wholesale এর জন্য পেতে চান সব সময়ের জন্য কম বেশি উইথ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ, তারা দেখেন এই ভিডিওটার নিচে লেখা আছে লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন, তাহলে এই সমস্ত পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এটার সাইজ সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত। আঠাইশ সাইজের এবং আটত্রিশ সাইজের প্যান্ট ত্রিশ পিসের একটা কার্টনে এক বা দু পিস করে পাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ এই চারটা রেগুলার সাইজটাই আপনি বেশি পেয়ে যাবেন। এটার যে ফেব্রিক্স বা ওয়াশ, এটার যে ফিনিশিংটা দেখেন, সর্বপ্রথমে মোস্ট ইম্পর্টেন্ট ফিনিশিং। ফেব্রিক যতই ভালো হোক, যদি কুচকানো থাকে, শক্ত থাকে, হার্ড থাকে, তাহলে কিন্তু এটা একজন কাস্টমার ধরে পছন্দ করবে না। সুতরাং মোস্ট ইম্পর্টেন্ট থিং একেবারে পিচ্ছিল ফেব্রিক্স এটা। এখন আসেন ওয়াশ, এগুলো সম্পূর্ণ দেখতেছেন যে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ওয়াশ। এটার যদি এই রং উঠে যায় অথবা এটা আপনি ওয়াশ করার পরে যদি এটার স্প্যান্ডেক্সও ছেড়ে দেয়, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আপনি ডাইরেক্ট আমাকে রিটার্ন করে টাকা রিটার্ন নিতে পারবেন অথবা চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এ হচ্ছে এটার ওয়াশ এবং স্প্যান্ডেক্সের গ্যারান্টি। এই কাপড়গুলা, এই ফেব্রিক্সগুলা সম্পূর্ণ সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স। সামনে শীত আসতেছে, টোটাল সাড়ে বারো তেরো আউন্সের ফেব্রিক্স, এভাবে মনে হয় আমি সাড়ে বারো আউন্সই বলি, খুব মোটা ফেব্রিক্স। এ হচ্ছে এটার spandex more than two আর থ্রি পার্সেন্ট spandex আছে এটাই। এটা যে কতটা অথেন্টিক প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, শোরুমের জন্য বেস্ট প্রোডাক্ট। আমি এখন আপনাদেরকে খুব কাছ থেকে এটা দেখিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে দেখবেন প্লিজ। যেটা বলছিলাম, এটা এখন কাছ থেকে দেখেন যে এটার কয়েন পকেট, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা চমৎকার ভাবে। এরপরে হচ্ছে এটার যে ছুইং কোয়ালিটি, এখন কাছ থেকে দেখেন যে ছুইং কোয়ালিটি, কোথাও কোনো আনইভেন কুচকানো নাই। এরপরে এটার সাথে আপনি ফ্রন্ট সাইডে কি কি পাচ্ছেন, ফ্রন্ট সাইডে সর্বপ্রথমেই আপনি দেখেন জিপার নিয়ে কথা, এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াই কেকের জিপার, খুব স্মুথ একটা জিপার পেয়ে যাবেন এখানে।
এরপর এটার সাথে দেখেন একেবারে ব্র্যান্ডিং করে এখানে লেখা সিকে ক্যালভিন ক্লিন, ঠিক সেম ভাবে আপনি রিপিটটাও দেখেন ঠিক সেম ভাবে ব্র্যান্ডিং করা এবং মেটাল ফ্রি। এরপরে এটার ভিতরের কাটাগুলা দেখেন আপনি, এর কাটা প্রতিটা কাটা এখানে দেখেন লেখা আছে চিকে বাটনের কাটায়। এরপরে এটার সাথে যে এই রিপিটের কাটাগুলাও দেখেন সুন্দরভাবে প্রতিটা কাটায়ও ব্র্যান্ডিং করা আছে এর সাথে। এরপরে আপনি এটার সাথে দেখেন এই যে ক্যালভিন ক্লিন jeans লেখা, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, এভাবে পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এরপরে আপনি দেখেন এর সাথে আপনি এভাবে একেবারে বারকোড সহ ব্র্যান্ডিং করা, এভাবে একটা খুব মোটা হ্যান্ডটেক পেয়ে যাবেন এখানে, চমৎকার ভাবে একটা হ্যান্ডটেক, এর সাথে সাপোর্টিং একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন, নোটিশ লেখা, দুটো করে হ্যান্ডটেক পেয়ে যাবেন লকপিনের সাথে। এরপরে এটার সাথে প্রতিটার সাথে এভাবে সাইজ স্টিকার বা লেগ স্টিকার পেয়ে যাবেন এখানে। এখানে লেখা আছে অথেন্টিক ট্যাপার চমৎকার ভাবে। এরপরে যদি আমরা ব্যাক সাইডে যাই, ব্যাক সাইডে আমরা কি কি পাবো, ব্যাক সাইডটা লুক লাইক, এখন ব্যাক সাইডটা দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। আপনি যদি দেখেন কোনোটা এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা না অথবা সুইং মেশিন দিয়ে সুইং করে দেয়া, তাহলে আপনি বুঝে নেবেন যে এতদিন আপনি কোনটা কিনছেন। এ হচ্ছে তার ব্যাক ভিউ। কাছ থেকে যদি দেখেন, এখন দেখেন এর স্টিচ প্রতিটা গুনতে পারবেন, যেটা বলছিলাম কোথাও কোনো আনইভেন কুচকানো নাই। এরপরে এটার সাথে আপনি দেখেন এখানে পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে এভাবে একটা ব্যাক পকেট ট্যাগ পেয়ে যাবেন অলসো। এর সাথে আপনি এই সাইটে লেখা দেখেন একটা ফ্ল্যাগ লেভেল দেওয়া আছে, ব্র্যান্ডিং করা ক্যালভিন ক্লিন এখানে লেখা আছে। এরপরে এটার সাথে আপনি অবশ্যই একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন, Slim Fit এখানে লেখা আছে। এ হচ্ছে ক্যালভিন ক্লিনের অরিজিনাল লেদার পাসেস পেয়ে যাবেন এখানে, এটা কিন্তু এমবোস করা। এইভাবে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। যদি ইনার সাইড থেকে আপনাদেরকে দেখাই এর ফেব্রিক্স কোয়ালিটি অথবা এর যে সুইং কোয়ালিটি, আপনি তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম প্যান্ট। এ হচ্ছে এটার ব্যাক সাইডটা দেখে নেন এখন, যে ব্যাক সাইডের যে স্টিচিং গুলা Spandex যেটা বলছিলাম আপনাকে, সাড়ে বারো তেরো অঞ্জের ফেব্রিক্স, এগুলা সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা, কোথাও কোনো একটা রয়েস নাই, কোথাও কোনো একটা বাড়তি সুতো নাই, এভাবে পেয়ে যাবেন। এবং প্রতিটা প্যান্টের সাথে আপনি এখানে দেখেন চিলিটা, যেটা এক্সপোর্টের প্রোডাক্টের হয়, চিলি এভাবে ফাটানো পাবেন, দুই সাইডের চিলি এভাবে ফাটানো পাবেন, এটা যেটা এক্সপোর্টের প্রোডাক্টের একটা বৈশিষ্ট্য। এরপরে এটা যদি ফ্রন্ট সাইডে আমরা আপনাদেরকে নিয়ে যাই, ফ্রন্ট সাইডে কি কি পাবেন দেখেন। ফ্রন্ট সাইডে সর্বপ্রথমেই আপনি পেয়ে যাবেন এই সেই কাঙ্ক্ষিত কেয়ার লেভেল, এখানে দুটো কেয়ার লেভেল পেয়ে যাবেন, এভরিথিং আছে এখানে, কেয়ার ইনস্ট্রাকশন, সিএনআর এর নাম্বার, একটা সাইজ লেভেল তো পেয়েই যাবেন। এরপর এখানে দেখেন এর পকেট, কতটা বড় পকেট এবং দবদবে সাদা পকেট, কোথাও একটা কোনো ববলিন নাই, ফাটা নাই, এভাবে ব্র্যান্ডিং করা পকেট পেয়ে যাবেন। সুতরাং এই প্যান্টগুলো যারা আপনারা নিতে চাচ্ছেন তারা আমার অফিসে এসে এক ভিডিওর সাথে একটা একটা করে মিলিয়ে প্রতিটা ইনফরমেশন দেখে শুনে বুঝে একটা একটা করে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আর যারা কুরিয়ারে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা মেসেজ করে আপনি এই প্রোডাক্টগুলো আমাদেরকে বুকিং করতে পারবেন। সর্বনিম্ন এক Carton, যে বাহারেরই নেন এক Carton নিতে পারবেন তিরিশ পিস। দয়া করে খুচরা রিটেইলের জন্য দুই এক পিসের জন্য কেউই আমাদেরকে দয়া করে ফোন দিবেন না। এ বলে আজকের মতো Calvin Klein denim প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।